পঞ্চাশ টি গাছ লাগিয়ে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন হল শান্তিপুর থানায়। তীব্র দাবদাহের কারণে প্রাণ ওষ্ঠাগত সাধারণ মানুষের। তবে এবার পরিবেশের কথা ভেবে রানাঘাট থানার পুলিশের অভিনব উদ্যোগ। আমরা সবাই জানি গাছ হলো এমন একটা জিনিস যা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। এবার পরিবেশের ভারসাম্যতা বজায় রাখতে বৃক্ষরোপণ কর্মসূচি করল রানাঘাট থানার পুলিশ। রানাঘাট পুলিশের পক্ষ থেকে শান্তিপুর থানায় রোপণ করা হলো পঞ্চাশটিরও বেশি গাছ। নদিয়ার শান্তিপুর থানা গত পাঁচই জুন থেকে বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ দিবস পালন করছিল। সেরকমই আজ এক সপ্তাহ যাবৎ এই বৃক্ষরোপণ কর্মসূচি চলার পর রানাঘাটের এসডিপিওর উপস্থিতিতে থানার মধ্যে পঞ্চাশটি গাছ লাগিয়ে এই কর্মসূচি শেষ করা হলো। নিজের হাতে গাছ লাগালেন এসডিপিও শৈলজা দাস, সঙ্গে উপস্থিত ছিলেন শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার এবং শান্তিপুর থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে ক্যামেরার সামনে কিছু না জানালেও রানাঘাটের এসডিপিও শৈলজা দাস জানান, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রানাঘাট পুলিশ জেলা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছে। বিভিন্ন থানা এলাকায় সেরকমই নদিয়ার শান্তিপুরে এক সপ্তাহ ধরে চলছিল এই বৃক্ষরোপণ কর্মসূচি। আজ পঞ্চাশটিরও বেশি গাছ লাগিয়ে এক সপ্তাহ ব্যাপী চলা এই বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন হলো। তবে শুধু পরিবেশ দিবস উপলক্ষে নয়, সারা বছরই রানাঘাট থানার পুলিশ এরকম পরিবেশ বান্ধব অনেক কাজ করে এবং ভবিষ্যতেও পরিবেশের ভারসাম্যতা বজায় রাখতে আরও গাছ লাগানোর ব্যবস্থা করবে রানাঘাট থানার পুলিশ। তবে পুলিশের পক্ষ থেকে বৃক্ষরোপণের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন নদিয়ার শান্তিপুর থানার অধিবাসীরা।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।